ভাটপাড়ায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর এর পার্টি অফিস ভাঙচুর। ভাটপাড়া পৌরসভা দশ নম্বর রোডে কাউন্সিলর সত্যেন রায়ের পার্টি অফিসে আসে ওই ওয়ার্ডের তৃণমূল কর্মী দেবরাজ রায়। কাউন্সিলর ও তৃণমূল কর্মীর মধ্যে দলের কার্যকলাপ নিয়ে শুরু হয় বচসা। এরপরই হঠাৎ তৃণমূল কর্মী দেবরাজ রায় ভাঙচুর শুরু করে কাউন্সিলরের অফিস, এমনটাই অভিযোগ কাউন্সিলরের। কাউন্সিলরকে মারতে উদ্ধত হয় সে, তখন তাকে বাঁচাতে আসে কাউন্সিলরের ছেলে, তাকেও বেধড়ক মারধর করা হয়, ছিঁড়ে দেওয়া হয় তার জামা। অপরদিকে দেবরাজ রায়ের বক্তব্য, সে একটি সার্টিফিকেট সই করাবার জন্য গিয়েছিলেন কাউন্সিলরের কাছে। কাউন্সিলর তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, তারপর তাকে মারধর করা হয় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনার আসে জগদ্দল থানার পুলিশ। এই ঘটনায় বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, বিষয়টা শুনেছি, তবে কি কারণে এ ধরনের ঘটনা ঘটল তা তিনি উভয় পক্ষের সঙ্গে বসে বিষয়টা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
এরা দুষ্কৃতী, এরা পুরো দুষ্কৃতী। এরা তৃণমূল করলে এই কাজ করতে পারে না। এরা মমতা ব্যানার্জি সৈনিক না, আমরা মমতা ব্যানার্জি মনে করি সৈনিক। এরা আমাদের বিজেপির তকমা দিয়ে আমাদেরকে এইসব করেছে। বলছে আমরা নাকি বিজেপির কাছ দিয়ে এক লাখ টাকা নিয়েছি। আমি পনেরো দিন আগে হসপিটাল থেকে আমি ফিরেছি, আমার অ্যাডমিট ছিল, আমার কিডনিতে অপারেশন হয়েছে, আপনাকে আমি পেপারসও দেখিয়ে দিতে পারি। বলছে আমি নাকি বিজেপি করছি। তা আজকে আমার এই অবস্থা দেখুন, তাহলে কাউন্সিলরের কি অবস্থা হবে, জনগণের কি অবস্থা হবে? হ্যাঁ জানিয়েছি, ফোন করেছি, আমি নিজে কথা বলেছি, কিন্তু এফআইআর করবো আমরা, এফআইআর আমরা করবো দেবরাজ ঘোষের নামে। না না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এরা দলই করে না, এরা নেশা করে এসে এসব করেছে।
বলতে বলতে গাজারি গাজারি গাজারি।
বাবা বললেন তৃণমূল কংগ্রেস।
আমি তো মনে করি না, আমি তো মনে করি না এরা তৃণমূল কংগ্রেস করে।
আমার বাবা
তৃণমূল কংগ্রেস করলে তৃণমূল কাউন্সিলরকে মারতে পারে, তার ছেলেকে মারতে পারে বলুন তো? যদি এরা তৃণমূল করে, আমরা কি অন্যায় করেছি আপনারা বলুন?
কি এমন অন্যায় করেছি আমরা?
দিন দুপুরে পার্টি অফিসে ঢুকে পার্টি অফিস।
হ্যাঁ, তাহলে এবার ভাবুন, তাহলে এরা তৃণমূল করে?
হ্যাঁ,
তৃণমূল করলে এই কথা, এই কাজ করতে পারে?
ক্যামেরায় সব আছে, ক্যামেরায় সব আছে।
আমাদের সিসিটিভি ফুটেজ আছে, আপনারা দেখে নেবেন।
আপনার নাম?
শানু রায়।
দেখুন, তৃণমূলের কাউন্সিলর আজকে আমি খুব লজ্জিত। আজকে আমার মনে হচ্ছে কি আমি গলায় দড়ি দিয়ে মরে যাই, বুঝলে না। আজকে সাধারণ একটা ছেলে, সে দল করে না, তাকে আমি আমার লাইফে এই করে তাকে তাকে আমি খাইয়ে দিয়েছি, তাকে কাজ দিয়েছি আমি, সে করে কামে খেয়েছে। সেই লোক এসে আমাকে মারছে, আমার ছেলেকে মারছে। ভাবুন, দেবরাজ দেবরাজ বলে একটা ছেলে আছে, সেই ছেলেটা গাঁজা খেয়ে গাঁজা খেয়ে মানে গাঁজা খেলে তো আপনি বুঝতে পারছেন যে গাঁজা খেলে আস্তে আস্তে ধরে, মানে সবাই মিলে ওকে তাড়াচ্ছে, দরজা বন্ধ করছে, ওর কারোর কথা শুনছে না। ওর রাগ, আমরা তৃণমূলটা করে ও কিছু ই করছে, আমাদের ছাড়া কিছু করতে পারছে না। কাউন্সিলর কাউন্সিলর সবাই বলছে, ওর সহ্য হচ্ছে না। আমরা নাকি বলছে, আমরা আমার ছেলে নাকি বলছে অর্জুন তার কাছে এক লাখ টাকা নিয়ে এসছে। আমি বললাম প্রমাণ দেখা।
পার্টি করে
হ্যাঁ হ্যাঁ, ওই হসপিটালে ওই অ্যাম্বুলেন্স চালায়, এইসব নিয়ে পেশেন্ট পেশেন্ট এইসব নামে পার্টি করে, তৃণমূল পার্টি করে নামে।
কোন পার্টি করে?
অনেক ওর ওর সঙ্গে চার পাঁচজন ছিল, চার চার হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকেই আমাকে গায়ে হাত দিয়েছে হঠাৎ করে, হঠাৎ করে।
প্রত্যেকে মেরেছে, প্রত্যেকে মেরেছে।
এই লজ্জার কথা কি বল? না না, কোনো সেফটি নেই বিজেপি। তবে কাউন্সিলরকে দেখুন, কাউন্সিলর তো কি আছে, কাউন্সিলর গুলি করে দিচ্ছে, মেরে দিচ্ছে কাউন্সিলরকে, আর কি বলবো। হ্যাঁ হ্যাঁ, পার্থদাকে জানিয়েছি, পার্থ বলছে আমি টিঙ্কুর সঙ্গে কথা বলে আমি তাহলে পার্থদা আমি কি তাহলে এফআইআর করবো? পার্থদা কি বলছে দেখি। হ্যাঁ, পার্থ ভাঙচুর বলছে, এই তো দেখুন না, সে সব জিনিসপত্র সব।
শাসক দলের কাউন্সিলর, আপনার নিরাপত্তা নেই সাধারণ মানুষের নিরাপত্তা, তাহলে কি বলবো?
না, তাহলে কি বলবেন, কি বলবেন? এটা তো আমাদের লজ্জিত আমরা, যখন তখন আমাকে মেরে ফেলতে পারে।
আপনার নাম?
আমার নাম সত্যেন রায়, দশ নম্বরের কাউন্সিলর আমি।
তৃণমূলের কর্মী।
না, দুষ্কৃতী বলাটা ভুল। আমি এখনই যাচ্ছি পার্টি অফিসে, তার আগে আপনারা জিজ্ঞাসা করলেন, একটা কথা কাটাকাটি বিরোধ হয়েছে, সেটা নিয়ে একটা কিছু হয়েছে, সেটা আমি এখনই পার্টি অফিসে যেয়ে আমি দুপক্ষের সাথে কথা বলবো। এবং আর এক পক্ষ যারা আছে তারাও বলছে যে তাদের নাকি চোট লেগেছে, তাদেরও মাথা ফেটে গেছে। তো ব্যাপারটা কোনো দুষ্কৃতি নয়, দলের মধ্যেই কোনো কথা কাটাকাটি, দলবিরোধী কোনো কথা নিয়ে, কোনো আলোচনা নিয়ে এটা হয়েছে, সেটা আমরা নিজেদের মধ্যেই অবশ্যই মিটিয়ে নেব।
দলীয় কার্যালয়ে ঢুকে দলীয় কর্মীদের উপরে মারধর কাউন্সিলরের ছেলেকে এবং বাবা মানে কাউন্সিলরকে,
দেখুন, কথা পরিপ্রেক্ষিতে কিছু হয়েছে, কোনো মারামারি সেরকম কিছু হয়নি, আমি সেটাকে খতিয়ে দেখে নিচ্ছি।
নিরাপত্তার অভাব বোধ করছে।
না না না, নিরাপত্তার কী ব্যাপার আছে, সেটা তো নিজেদের মধ্যে, কোনো বাইরের তো কেউ আসেনি, এটা নিজেদের দলের ছেলে এবং উনি দলের কাউন্সিলর, এটা দলের ব্যাপার আছে, দল সেটাকে দেখে মিটিয়ে নেবে।
মানে কী নিয়ে বাকবিতণ্ডা হলো যে কাউন্সিলরের গায়ে হাত পড়লো? সামনে ভোট, সে বলছে দলের প্রভাব, ভোটে ভোটে ক্ষতি হবে, ভোটে ক্ষতি হবে।
আর সেটা আমি এখন আসুক, উভয় আর এক পক্ষ আসেনি এখন, আর এক পক্ষ আসেনি, আসলেই আমি জেনে জানাচ্ছি।
এ তো দীর্ঘদিন অর্জুন ঘনিষ্ঠ ছিল, সেই সে
আর আর এক পক্ষর মাথায় লেগেছে, তা তারা হসপিটালে গেছে, এখন কতটা কি সত্য কতটা মিথ্য সেটা জানার পরেই বলতে পারবো।
সত্যেন রায় তো দীর্ঘদিন ধরে অর্জুন ঘনিষ্ঠ ছিল, অর্জুন বিজেপিতে যাওয়ার পর সে
সে যে ঘনিষ্ঠই থাক, কিন্তু তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, এটার পরিচয় হচ্ছে তার এটাই। তো সেই জন্যে যদি কিছু হয়ে থাকে সেটা আমরা দেখে দল দলের যে শাস্তি হবে সেটা উভয় পক্ষের ক্ষেত্রেই লাগু হবে। যদি কাউন্সিলর যদি কিছু দলবিরোধী কাজ করে থাকেন তার উপরে হবে, যদি যার নাম নিচ্ছেন আপনারা দেবরাজ, সে যদি কিছু অন্যায় করে থাকে তাতেও দলবিরোধী শাস্তি তাকে দেওয়া হবে। কিন্তু সেটা জানা হবে, জেনে সবটাই সিদ্ধান্ত আমরা আপনার উচ্চ নেতৃত্বের কাছে জানাবো, জানিয়ে সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা করব।
সে বলছে দলীয় কার্যালয়ে তো টেবিল ফেবিল ভেঙে দিয়েছে, টেবিল চেয়ার।
সেটা দেখে নিচ্ছি, সেটা যদি করে থাকে তো তার শাস্তি সে পাবে। দলের আগে কিছুই নয়, কোনো ব্যক্তি দলের আগে নয়। পার্টি অফিস হচ্ছে আমাদের মন্দির, সেই মন্দিরে যদি কেউ হাত লাগায় তার শাস্তি সে পাবে। কেন সে দলের মন্দিরে হাত লাগিয়েছে সেটার শাস্তি পাবে, কিন্তু দুষ্কৃতী নয়, সেও দলেরই একজন কর্মী।
এর আগেও তার উপরে হামলা হয়েছিল বেশ কয়েকবার।
না, এর আগে যেটা হামলা হয়েছিল সেটা অর্জুন বাহিনীরা হামলা করেছিল, তাতে ওর হাতও ভাঙা গেছিলো, সেটা ও নিজেই বলবে এবং ওর পূর্ব রেকর্ডিংও আছে অনেকগুলো, যে তখন বিজেপিরা হামলা করেছিল, বিজেপির পাঠানো অর্জুন পাঠানো গুন্ডারা হামলা করেছিল।
আমার বউ একটা কাজে ঢুকবে, একটা জায়গায় কাজে ঢোকার জন্য কথা কথা হয়েছে, বউ রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দরকার। সেই সার্টিফিকেটটা আমি আনতে গেছি আমাদের কাউন্সিলর সত্যেন রায়ের কাছে। আমাকে বলছে আমার কাছে সার্টিফিকেট নিতে এসেছিস কেন, যা তোর বাবা সোমনাথ শ্যাম আর টিঙ্কু ঘোষ দেবে সার্টিফিকেট।
আপনাকে কে মেরেছে? কে মেরেছে আপনাকে?
সত্যেন রায় আর ওর ছেলে, সত্যেন রায় আর ওর ছেলে আমাকে মেরেছে। আমি একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আমার বউয়ের জন্য চেতে গেছি।
দাদা আপনি তো তৃণমূল করেন, এইদিকে দাদা, এইদিকে।
আজকে থেকে না দাদা, বাবা আমার দাদা উনিশশো তিরানব্বই সালে আমার বাবা ওই একুশে জুলাই মিটিংয়ে ছিল। আমাদের জন্মগত তৃণমূল, আমরা অন্য পার্টি করিনি।
কোথায় কোথায় মেরেছে? কোথায় কোথায় মেরেছে?
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব কোনো দাদা?
না না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না।
কোথায় কোথায় মেরেছে?
রেসিডেন্সিয়াল দিল না আপনাকে দাদা?
না, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে গেছি বলে আমাকে বললো তোর বাবা সোমনাথ শ্যাম আর টিঙ্কু ঘোষ দেবে। আমি কেন দেবো, আমি অর্জুন সিংয়ের লোক। তখন তখন আমি বললাম না, তুমি তৃণমূলের পার্টি অফিসে বসে আছো, অর্জুন সিংয়ের নাম নিচ্ছ কেন, তুই বেশি কথা বলছিস বলে একটা ধাক্কা দিয়েছি, আমি পা স্লিপ কেটে পড়ে গেছি, তারপর আমাকে মাথার মধ্যে মেরেছে।
গালাগালি দিয়েছে? মানে অর্জুন সিং নাম নেওয়া নিয়েই হলো গোষ্ঠী?